Hello guys, welcome to my channel, myself Mamoni. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে ছিল মা উলাইচণ্ডীর পুজো। তো আমি আর আমার বান্ধবী আজকে গেছিলাম পুজো দিতে। আর সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি, চারটের সময় উঠেছিলাম। আমি তো উঠতেই পারি না চারটের সময়, কিন্তু পুজো টুজোর দিক দিয়ে আমি কম্প্রোমাইজ করি না। পুজো টুজো আমাকে দিতেই হবে। আমি পুজোর দিনগুলোতে আমি তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়ি। তো তোমরা দেখলেই আমার চুলগুলো সব উঠে যাচ্ছে, কেন যে এত চুল ওঠে আমি কিছুই বুঝতে পারছি না। তো এই যে পায়ের তোড়াটা তোমরা দেখলে, এটা একটি স্টোনের পায়ের তোড়া। আমার শখে আমি কিনেছিলাম, কিন্তু পরা যায় না, ওটাতে জল লাগলে ওটা নষ্ট হয়ে যাবে, এই জন্য পরতে পারি না। তো আজকে তো জলের কোনো কাজ ছিল না, তাই গেছি আজকে পরে। ভালোই লাগছে, মানে জিনিসটা সুন্দর, পছন্দ করেছি আমি, সুন্দর তো হবে অবশ্যই। তারপরে স্বপ্নাদের বাড়িতে গেলাম, দেখি স্বপ্নার কোনো স্নানই হয়নি এখন। আমি কখন ওটা স্নান করেছি, ও এখনও স্নানই করেনি।
এক বোতা মারবি না,
তারপরে আর কি ওদের গরুটাকে একটু আদর করলাম, গরুটা কি সুন্দর দেখতে।
ওটা হয় না,
বৌদি কালকে আমাকে টাকা দিয়েছিল ওদের নামে একটা পুজো দেওয়ার জন্য। তো আমি তো যাচ্ছি, ওরা যেতে পারলো না তাই। তো গাইজ, আমার যদি একটু ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিও, আমি পারি না করতে এগুলো, তাও আমি চেষ্টা করছি, আমাকে জীবনে কিছু করতেই হবে এই জন্য, ঠিক আছে।
নখগুলি কালা কোষ্টা হয়ে গেছে। আমি লিপস্টিক খুব ভালো। আমি ভাবলাম কি যে আমি ফেসবুকটা খুললাম কালকে, দেখছি কি ফট করে খুললেই, আমি তো ফেসবুক খুব একটা সবসময় খুলি না, তো খুলেছি দেখি কি যে কে এটা, দেখি তো ও মা, দেখি তোর ছবি, আমি এত সুন্দরী, আর মালটা সাজেও না, কিছুই করে না।
ঠিক আছে,
হ্যাঁ দেখি দেখি ঠিক আছে নাকি, দেখি আমার দিকে তাকাইতে বেশি, ক্যামেরার দিকে না।
দাঁড়া না দাঁড়া না, এই দেখ আমি এখনো দেখিনি ঠিক
ঠিকই আছে, এই সাইডে একটুখানি লেগেছে। হুম,
ঠিক করে নেবো, কানে হয় না ব্যথা করে।
এটা আমার একমাত্র কানের রে। আমি তো কানের ফানের কিনি না, আমি পয়সা নষ্ট করতে পারি কিন্তু কানের ফানের কিনি না। সবাই কত কানের কেনে, গিয়ে কেনে, ওই কেনে। আমার একটা জামা প্যান্ট কিনতে ইচ্ছা করে, তাও পয়সা নাই।
তো আমাদের বাড়িতে যেরকম বিড়াল আছে, স্বপ্নাদের বাড়িতে ওরকম একটা বিড়াল আছে।
ছোনো মনো ছোনো মনো ছোনো মনো ছোনো মনো চুন্টু মন্টু।
খুব সুন্দর বিড়ালটা দেখতে, চেহারাটা কি সুন্দর সাদা। আমার তো বিড়াল কুকুর খুব ভালো লাগে। তো এখানে স্বপ্না আর আমি বেরোবো বলে স্বপ্না সাইকেল বার করছিল।
আমি আমার গামছা নিয়ে কম্প্রোমাইজ করি না,
আচ্ছা কম্প্রোমাইজ করবি না?
না আমি আমার গামছা কাউকে দিই না, দিই না।
আমিও আমার নিজের গামছা আমার নিজেরই থাকবে, আমি আর কেউ যদি ইউজ করে ওটা আমি ইউজ করতে পারি না।
আমার গামছা, চার্জার
চার্জারটাও আমার কাউকে দিতে ইচ্ছা করে না, কিন্তু এখন কি করা যাবে, বাড়িতে যদি কেউ চলে আসে চার্জার না নিয়ে তাহলে দিতেই হবে, কি আর করা যাবে।
আমি খুব আমার আমার ভাইরে দিতে চাই না, আমার দাদারে দিতে চাই না।
চার্জার নিয়ে আমারও খুব রাগ হয় জানিস না ভাই, আর খারাপ হয়ে গেলে কেউ দিবি কি না? দিবি না। আবার কারোর বাড়িতে গেলে সে চার্জার দিতে যায় না, কারণ অসভ্য, নিতে পারবে,
আর দিতে চায় না মেন কথা হচ্ছে, ব্যাপার হচ্ছে যে অরিজিনাল চার্জার দিয়েই তো,
কাউকে দিতেও নেই মোবাইলে অরিজিনাল চার্জার, জানিস।
হ্যাঁ অরিজিনাল চার্জার দিয়ে তো চার্জ দিতে নেই, যে পরে সেখান থেকে চার্জ দিতে হয়। এখন কিছু করার
এখন আমার মোবাইলটা যদি খারাপ হয়ে যায় লোকে চার্জে দেয় না, দেয় না সবসময়, কেউ মাঝে মাঝে আসলে দেয়, কে দেয় আর নাম করবো না।
হাওয়া দেবো, হাওয়া দেবো।
তো নিচ্ছি তো ছবিতে নেবো। সাইকেলটা মুছিস না কত জন্ম সেটা বল।
আরে বিশ্বকর্মা হয়েছে, আবার বিশ্বকর্মা।
আমার বাড়িতে দিয়ে আসিস, আমি ধুয়ে দিবো ওখানে, দরকার নেই। এদিক দিয়ে যাবি? দাঁড়া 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 ধর ধর ধর।
হাওয়া দেবো সাইকেল। ও আসি।
কই ও কাকি আসি, ও তুমি ওখানে দেখতেই পাইনি।
মোবাইলটা ধরতে পারি না ঠিকভাবে।
তুই কত সকালে বেরিয়েছিলি ইসে থেকে?
বাড়ির থেকে
মানে ওখান মানে কালতলা গেছিলি, ওখানে কত সকালে বেরিয়েছিলি?
কালীতলায় গেছিলাম সেদিন মনে হয় ছয়টা সাড়ে পাঁচ পাঁচটায় উঠেছিলাম।
আর মা
তো এরকম ছেলে কোথায় পাওয়া যায়, কি সুন্দর ছেলেটা।
কোথায়?
গেল গিয়া আমার মায়ের নিয়ে গাড়িতে করে।
তো আমরা মেলায় ঢুকে গেছি, প্রথম রাস্তা থেকে ঢুকলাম। তো এখন যাচ্ছি, এখান থেকে তো খুব একটা ভিড় ছিল না। তারপরে যাচ্ছি যাচ্ছি তখন তারপরে অনেক ভিড় হয়েছে, কিন্তু খুব একটা কষ্ট হয়নি। একটু সকালে যদি যেতে পারতাম ভালো হতো, আর একটু সকালে তো হলো না যাওয়া।
তো এখান থেকে অনেকটাই দূরে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম দেখতে দেখতে। আমি অনেক দিন আগে গেছিলাম তো, তাই ভুলে গেছি যে কতটা দূরে। তা ওকে জিজ্ঞাসা করলাম যে কতটা দূরে তুই জানিস? ও বললো হ্যাঁ চল আরও অনেক যেতে হবে। আর স্বপ্না বলছিল কি যে আমি নাকি পারি না ব্লগ বানাতে, তো আসলেও আমি পারি না, ঠিক আছে। আমি প্রথম প্রথম স্টার্ট করেছি তো এই জন্য আমার হয় না খুব একটা ভালো করে ভিডিও ভিডিও করতে আমি পারি না।
গরম এটা বেঁধে আমাকে ভালো লাগছে তো।
তো খুব গরম লাগছিলো বলে চুলটাকে একটা জায়গায় দাঁড়িয়ে বেঁধে নিলাম।
চল
তারপর মেলার মধ্যে ঢুকলাম, পুজো দিলাম আমরা।
কোথা থেকে কিনবো এই বেলপাতা দিয়ে কত দূর আমি তো ভুললেও গেছি।
এখান থেকে কত কানের ছিল, আমি স্বপ্নাকে বলছিলাম যে দেখ কত কানের, ও বলছে কি এখন না, আগে পুজো দিয়ে নি তারপরে। আমি বললাম কি কিনবো না, এমনি বললাম। বাবা মানে আগে আমি কি কানের কেনার জন্য মরে যাচ্ছি, আমি কি অত কানের ফানের পরি যে কানের কিনবো? আমার বান্ধবীটাও সত্যি মেকআপই করি না, মেকআপ ছাড়া দেখো এমনি অন ক্যামেরায় আমাকে কেমন দেখতে দেখেছো? শুধু লিপস্টিক দিয়েছি আর টিপ পরেছি একটা, টিপটা একটু পরতে আমার বেশি ভালোবাসি, এই জন্য টিপ পরেছি।
কী ভিড় হয়েছে বাবা, আমি তো অনেক কষ্ট পুজো দিয়েছি জানো না তোমরা। সেই মানে আমাকে ঠেলে ফেলে দিচ্ছে এরা, মানে এরাই মনে হয় শুধু পুজো দেবে, আমি আমরা দেবো না পুজো। তারপর আর কি অনেক কষ্ট পুজোটা দেওয়ার পরে আমরা তখন বেরোলাম। বেরোনোর পরে তো তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন ভিড় হচ্ছে, আরও ভিড় বেড়েই যাচ্ছে, যত বেলা হচ্ছে তত ভিড় বেড়েই যাচ্ছে। তারপর তো কোনো রকম বেরোলাম। বেরোনোর পরে আমাদের আমাদের বেরোতে দিচ্ছে না, ভাবো তোমরা, বেরোতেই দিচ্ছে না কিছুতে, বেরোতে পারছি না ক্যামেরা ধরে। তারপরে দেখি সামনের দিকে মেলা হচ্ছিলো, তো সেদিকেই আমরা এগোচ্ছিলাম। তো সাইড থেকে জায়গা ছিল, আমরা বেরিয়ে গেছি ওখান থেকে। আমার বান্ধবী বলছে যে কী খাবি, আইসক্রিম খাবি না কি খাবি? তো গেলাম দুজনে খাবার খেতে। খাবার খেতে গিয়ে বাবা যা খাবার একটা খেলাম, চাউমিন, কি বাজে চাউমিন করেছে।
কি আর বলবো, এত বাজে, মানে আমার বলার নেই কিছু, এটা এত বাজে। চন্ডীতলা মেলার গুরুত্বপূর্ণ জিনিস হলো এই চরকি, যেটা আমার খুব পছন্দের।
আমার হাতটা কি কালো লাগছে?
তো আমি আর স্বপ্না মিলে চার পাঁচটা কিনেছি, এত ভাল লাগে না কি বলবো।
আরে ঘুরছে না তো। আরে ঘুরবে না,
এখন আমি বাড়ি যাব, তো স্বপ্না আমাকে বললো যে চল তোকে দিয়ে আসি বাড়িতে।
এটা ঘুরছে ঘুরছে,
আমি বললাম যে ঠিক আছে চল দিয়ে আয়।
এখনই দিতে হবে না।
তারপর দিয়ে আসলো, ভালো হলো, আমার একটু সুবিধা হলো, আমারও কাজে যাওয়ার ছিল তো একটু দিয়ে আসলো বলে ভালো হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো guys, tata, bye bye, thank you.